তেরো বছর বয়সেই আমি বিধবা। বিয়ে কি সেটা জানার আগেই আমি বিধবা। আমার নানার ছিল প্রচুর প্রচুর অর্থ সম্পদ। নানার অর্থ সম্পদের কারণে আমার বাপ এবং আমার মা আর আমার মামা মিলে আমার মামাতো ভাইয়ের সাথে আমার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন আমার বয়স এগারো কি বারো হবে, আমি জানি না, তবে আমার নানির মুখে শুনেছি এগারো বারো বছর বয়সে আমার বিয়ের গুঞ্জন ওঠে। এত এত অর্থ সম্পদ, আমার অন্য কোথাও বিয়ে হয়ে গেলে আমি যেহেতু আমার বাবা মায়ের একমাত্র সন্তান, চলে যাবে। তাই আমার মামা এবং নানি চালাকি করে আমার থেকেও চোদ্দো বছর বয়সে বড় আমার মামাতো ভাইয়ের সাথে আমার বিয়ের গুঞ্জন ওঠে। একটা সময় গুঞ্জন উঠতে উঠতে সত্যি বিয়েটা হয়ে যায়। এত অল্প বয়স, তখন আমার বয়স মাত্র তেরো বছর। তেরো বছর বয়সে বিয়ে হয়ে আমি বিয়ের কী বা বুঝি বলুন? আমি বিয়ের কিছুই বুঝি না। আমি তখন সবে মাত্র প্রাইমারি স্কুলের গণ্ডিটা পেরিয়েছি। আমি গাছে উঠে পেয়ারা পাড়ি, নদীতে গিয়ে মাছ ধরি, গোসল করি। আর ওদিকে আমার মামাতো ভাইয়ের দরকার বউ, তার তো পূর্ণাঙ্গ বয়স, সে ইউনিভার্সিটিতে পড়ে। এভাবেই কাটতে লাগলো আমাদের দুটো বছর। এই দুটো বছর কত খুনসুটি ভাই বোনের মতো, আর কত ঝগড়া মারামারি হয়েছে, তার সাক্ষী ছিল একমাত্র আমার নানি। এভাবে কাটতে কাটতে আমি অনেকটা বড় হয়ে যাই। অনেকটা বড় বলছি কেন, আমি এসএসসি পাশ করে এসএসসি পাশ করে গ্রাজুয়েট হওয়ার জন্য গ্রাজুয়েশন করতে শহরে চলে যাই। ওদিকে আমার মামাতো ভাইও ডিগ্রি আনার জন্য বাইরের কান্ট্রিতে মানে বিদেশে চলে যায় পিএইচডি করার জন্য। সে পিএইচডি করার জন্য বিদেশে যায়। তার আগ মুহূর্ত পর্যন্ত তার সাথে আমার কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে ওঠেনি। ওই দুষ্টু মিষ্টি খুনসুটি, চুল টানাটানি। আমার নানির কাছে মামার কাছে আমাকে রেখে যায়। আর আমার বাবা মা তো আমাকে বিয়ে দিতে পেরে এমন ছেলের সাথে অর্থ সম্পদালা একদম হাঁপ ছেড়ে বেঁচেছে। কিন্তু আমার হাজব্যান্ড ফিরে আসলো লাশ হয়ে, লাশে মোড়ানো সাদা কাপড়ে মোড়ানো একটা কফিন। কি হয়েছিল প্রবাসে আমি জানি না, তবে শুনেছিলাম যে কি একটা দুর্ঘটনার কারণে সে মারা গেছে। তারপর থেকেই আমি বিধবার তকমাটা বহন করে নিয়ে চলেছি। বলুন তো, এখানে বিধবা হওয়াতে, বিয়ে হওয়াতে আমার কি দোষ? এখানে কি আমার কোনো হাত ছিল? আল্লাহ তাআলা যার ভাগ্যে যা লিখে রেখেছে সেটাই তো হবে। কিন্তু আমি আমার মামাতো ভাই মানে আমার হাজব্যান্ড মারা যাওয়ার দীর্ঘ পাঁচ বছর পরেও আমি তাকে ভুলতে পারিনি। আমার মনে সবে মাত্র তার প্রতি ভালোবাসা, প্রেম, স্বামীর প্রতি যে একটা তার টান অনুভব শুরু হয়েছে, আর সে লাশ হয়ে ফিরে আসলো। আমি তার এই ভালোবাসাটা ভুলতে পারি না। আমি অন্য কোথাও কেউ বিয়ের কথা বললে রেগে উঠি অল্পতেই, তবুও এই সমাজ আমাকে বিধবা পরিচয়ে পরিচিত করে রেখেছে। গল্পটি কাছের, খুব কাছের একজন প্রিয় আপুর। গল্পটি আপু রিকোয়েস্ট করেছে শেয়ার করার জন্য, তাই শেয়ার করলাম।